বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। ছয়শো টাকার প্যান্ট একশো বিশ টাকা, একশো বিশ টাকা চারশো টাকা বিক্রি করবেন। টোটালি লাভের business, বেকার বেলা বসে না থেকে ব্যবসা করুন। মাত্র একশো বিশ টাকা প্যান্ট দিয়ে দিব, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন কত কালারের প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। অফারে একশো বিশ টাকা প্যান্ট, ছয়শো টাকার প্যান্ট একশো বিশ টাকা দিয়ে দিব শুধুমাত্র বেকার ভাইদের জন্য। একশো বিশ টাকা নিয়ে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। পঞ্চাশ পঞ্চাশ শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মেলা অফারে মাত্র পঞ্চাশ টাকা শার্ট, হাফ হাতা ফুল হাতা পাবেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন মাত্র পঞ্চাশ টাকা। এই শার্টটা নেবেন পঞ্চাশ টাকা, কোনটা নেবেন? এটা নেবেন এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এটা নেবেন এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। গেঞ্জি নেবেন মাত্র পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন এটা এটা নেবেন এটাও পঞ্চাশ টাকা। তিন চারশো টাকার গেঞ্জিগুলো পঞ্চাশ টাকায় দিয়ে দিব শুধুমাত্র ব্যবসায়ী ভাই দেখছেন তাদের জন্য পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। কলার আলা, গোল গলা, হাফাতা ফুলাতা সব পাবেন কিন্তু পঞ্চাশ টাকায়, মেলা অফারে মাত্র পঞ্চাশ টাকা। মিনিমাম পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা করুন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা করে মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, দেখেন কত কত কালেকশন, হাজার হাজার পিস আছে। যারা পাঞ্জাবির ব্যবসা করতে যাচ্ছেন দেখেন চমৎকার পাঞ্জাবি কালেকশন দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা, উড়া দুরা অফারে। আমার কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে, পাঞ্জাবি পঞ্চাশ পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত কত বান্ডেল আছে, একটা বান্ডেলে দশটা করে কালেকশন থাকবে মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন ছয়শো টাকার পাঞ্জাবি দিয়ে দিব মাত্র পঞ্চাশ টাকায়। এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি পাঞ্জাবি দিবেন আছে মাত্র পঞ্চাশ টাকা, এভারেস্টে পঞ্চাশ টাকা দিয়ে দিব। পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা করুন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা করে মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করবেন, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পড়ে পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দিয়ে দিব ফাটাফাটি অফারে মাত্র পঞ্চাশ টাকা। সত্তর টাকা, দেখেন কত ড্রেস পাবেন মাত্র সত্তর, উড়া দুরা অফারে সত্তর টাকা। দেখেন উঠতেছে সত্তর টাকার অফারে বোরকা ওয়ান পিস উঠতেছে মাত্র সত্তর, শুধু বিক্রি করতে পারবেন। আমি কিন্তু দিব মাত্র সত্তর টাকায়।
আপনারা কি কুরিয়ার মধ্যে পাঠাবেন?
জি ভাইয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো সত্তর টাকায় নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে।
সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা বলুন।
সরাসরি এসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই দেখেন ওয়ান পিসের কালেকশন গুলো দেখেন, চোখ ধাঁধানো ওয়ান পিস, উড়া দুরা অফারে দিব মাত্র সত্তর টাকা। এই দেখেন জর্জেটের মধ্যে ওয়ান পিসটা দেখেন কি সুন্দর কাজ করা, এটাও কিন্তু সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। দেখেন কত সুন্দর কালেকশন, অনেক অনেক পিস আছে মাত্র সত্তর টাকা। বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস সব পাবেন সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় ওয়ান পিস বোরকা। অনলাইন চ্যালেঞ্জ, সত্তর টাকা এত সুন্দর একটা ড্রেস ওয়ান পিস বোরকা নিয়ে ব্যবসা করবেন। দেখেন কত সুন্দর বোরকা পাবেন সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা নিয়ে কিন্তু পাঁচ ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন আরো বোরকা কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে শুধুমাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় বোরকা কালেকশন নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রিন্টের বোরকা দেখেন দুই কালারের মধ্যে, এটাও কিন্তু সত্তর টাকা। এই যে দেখেন কত সুন্দর রাজস্থানী বোরকা মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সত্তর টাকায় বোরকা, সত্তর টাকায় ওয়ান পিস, ফাটাফাটি কালেকশন।
আপুরা চাইলেও কিন্তু ব্যবসা করতে পারেন, এগুলো নিয়ে কিন্তু মেলায় সেল করতে পারেন। মাত্র কিন্তু সত্তর টাকায় দিয়ে দিব, শুধুমাত্র সত্তর টাকায়। সত্তর টাকায় ওয়ানপিস বোরকা।